আচ্ছা ম্যাডাম, অনেকেই আজকাল গায়ত্রী মন্ত্র জাপ করে, তো শাস্ত্র কি বলে, সবাই কি গায়ত্রী মন্ত্র জাপ করতে পারে?
হুম হুম অনেকের মতেই আছে গায়ত্রী মন্ত্র শুধুই ব্রাহ্মণদের জন্য, নাকি এটা ঈশ্বরের কোনো ডাক যেটা যে কোনো ভক্তই ঈশ্বরের জন্য করতে পারেন এই মন্ত্রটা জপ। তো সেই সম্বন্ধেই আজকে এই ভিডিওতে বলবো, কিন্তু তার আগে অবশ্যই এই ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টে অবশ্যই আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। হ্যাঁ, শাস্ত্রমতে গায়ত্রী মন্ত্র হলো ঋগ্বেদের অন্যতম প্রধান একটা সূক্ত। এই মন্ত্রকে বলা হয় মহামন্ত্র, যা আলোর, জ্ঞানের ও আত্মার জাগরণের মন্ত্র। প্রাচীনকালে বলা হতো দ্বিজ না হলে, মানে ব্রাহ্মণ যে দ্বিতীয়ভাবে জন্মগ্রহণ করেছে, দ্বিতীয়ভাবে জন্মগ্রহণ করা মানে প্রথম জন্মগ্রহণ শরীরের, আর দ্বিতীয় জন্মগ্রহণ হচ্ছে যে আত্মার বা জ্ঞানের যার নতুনভাবে জন্ম হয়েছে। তো সেক্ষেত্রে দ্বিজ না হলে গায়ত্রী মন্ত্র জপ করা নিষিদ্ধ, অর্থাৎ শুধু ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের মধ্যেই মন্ত্রজপ নির্দিষ্ট। কিন্তু ঋগ্বেদে দেখা যায় মৈত্রী, গার্গী, লোপামুদ্রার মতো নারী ঋষিরাও ইভেন গায়ত্রী মন্ত্র কিন্তু জপ করতেন। আধুনিক যুগে বহু ধর্মাচার্য বলেন যে গায়ত্রী ঈশ্বরের কণ্ঠ, আর ঈশ্বর হচ্ছে সবার। তো ভক্তি থাকলে জপ কিন্তু সবার জন্য খোলা। আবার মনোবিজ্ঞানের মতে গায়ত্রী মন্ত্রে উচ্চারিত যে ধ্বনি, যে ভাইব্রেশন আছে, সেটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু গভীরভাবে প্রভাব ফেলে। এতে আমাদের কনফিডেন্স বাড়ে এবং আমাদের শরীরে অনেক রকম প্রোটেকশানের ক্ষমতা কিন্তু বেড়ে যায়। তো ভক্তি থাকলে প্রত্যেকের জীবনে কিন্তু গায়ত্রী মন্ত্র জপ করার অধিকার আছে, কিন্তু অবশ্যই শুদ্ধভাবে, ভালোভাবে নিয়ম নীতি মেনে কিন্তু গায়ত্রী মন্ত্র জপ করলে খুব ভালো ফল পাওয়া যায়। তো আপনাদের কি মনে হয় সকলের গায়ত্রী মন্ত্র জপ করা উচিত? সেটাও আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তার সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক আর শেয়ার করতেও কিন্তু একদম ভুলবেন না।